পড়াশোনার দিকে মন দাও, ভালো করে পড়াশোনা করো। কি করছো এসব বাজে ধান্দায় একদম যাবে না। কোনো ছেলে বা মেয়ের চক্করে পড়বে না, কোনো প্রেম চক্করে পড়বে না, কোনো বাজে নেশায় পড়বে না। তুমি ভাবো যে এই বছরে আমি আরও ভালো করে পড়াশোনা করবো, এবার আমার একটা ভালো কাজ পেতেই হবে, ভালো ভালো রেজাল্ট করতেই হবে, এবার ভালো আমার একটা চাকরি পেতেই হবে, ভালো করে আমাকে এবার পড়তেই হবে, পড়াশোনা করতেই হবে। আমি আর কোনো বাজে নেশায় যাব না, বাজে ধান্দায় যাব না, বাজেভাবে ঘুরবো না, বাজেভাবে মিশবো না, কারোর সাথে আড্ডা মারবো না, বন্ধুদের সাথে প্রেম চক্করে পড়বো না। এই বছরটা আমাকে ভালো করে খাটতে হবে, ভালো কিছু করতে হবে। সামনে এক্সামের রেজাল্টটা আমাকে ভালো করতেই হবে, যেভাবেই হোক আমাকে ভালো করে পড়তেই হবে, দিন রাত খাটতে হবে। আমি রাত দিন এক করে পড়াশোনা করব। অনেক কিছু ভেবে নাও, কিন্তু একটা সময় গিয়ে এগুলো কিছুই থাকে না। যখন রাত্রে এসব ভাবো, দিনে গিয়ে সব ভুলে যাও। তো এভাবে যদি ভুলে যেতে থাকো, এভাবে যদি করতে থাকো, তো কখনোই তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। তো স্বপ্ন পূরণ করার জন্যে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যখন ছোটোবেলায় এমন হতো যে আমরা সাইকেল চালানো শিখছি, তো সাইকেল চালাচ্ছি, তো সাইকেল চালাতে চালাতে, সাইকেল চালাতে চালাতে যখন যাচ্ছি, হঠাৎ করে সামনে কিছু একটা এসে পড়লো, আমরা আচমকা ভয় পেয়ে গিয়ে সেই সামনের জিনিস থাকা গাড়িটাকে দেখে আমরা ভয় পেয়ে এক সাইডে হাত পা ছেড়ে দিয়ে পড়ে গেলাম। ও বাবা, বাবা বাঁচাও আমাকে, পড়ে গেলাম। পড়ে গিয়ে পরের দিন থেকে আর সাইকেল চালাবো না, আমার দ্বারা আর সাইকেল চালানো হবে না। তো ওইখানেই তুমি সাইকেল চালানোর স্বপ্নটা শেষ করে দিচ্ছ, ভেঙে দিচ্ছ। তো আচমকা কোনো জিনিস আসলে আমাদের সামনে, সেটা আমরা যদি তৈরি না থাকি, আমরা যদি চোখ কান খোলা না রাখি, তো আমাদের অটোমেটিক অ্যাক্সিডেন্ট হবে এবং আমরা সেই থেকে আমাদের কিছু একটা শরীরের ক্ষতি হবে, আমরা সেটা কাজ করতে পারবো না। তো তার জন্য তৈরি হতে হবে। প্রথমে সাইকেল চালাতে গেলে তোমাকে সাইকেল চালানোটাকে ভালো করে শিখতে হবে, সামনের দিকে লক্ষ্য রাখতে হবে সাইকেল চালাতে গেলে। তো ঠিক তেমনই পড়াশোনা করে তুমি যদি নিজের স্বপ্নকে পূরণ করতে চাও, তো স্বপ্নের দিকে তোমাকে লক্ষ্য করতে হবে। তোমাকে এগিয়ে যাওয়ার জন্যে তোমাকে প্রচুর চেষ্টা করতে হবে, দিন রাত পড়াশোনা করে খাটতে হবে, দিন রাত খাটতে হবে। কিন্তু সেটা করছো না, না করে অন্যদিকে মগ্ন হয়ে যাচ্ছ। বাবা মা তোমাদেরকে বলছে যে ভালো করে পড়াশোনা করো, মোবাইল বেশি হাতাবে না, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এসব বেশি ঘাঁটবে না, সোশ্যাল মিডিয়ায় বেশি যাবে না, মোবাইল ইউজ বেশি করবে না, গেম খেলবে না। অনেক কিছু বকছে তোমাকে, প্রতিদিন বকছে।
বাজে নেশায় পড়বে না, প্রেম চক্করে পড়বে না, এসব অনেক কিছু বকছে। তো তোমার কি মনে হচ্ছে? তোমার মনে হচ্ছে প্রতিদিন তো একইভাবেই বকে যায়। মানে এরকম শুনতে শুনতে তোমাদেরও মানে মনের ভেতরে একটা কি এসে গেছে, হ্যাঁ বকবেই তো, কিছু তো বলবেই, আর কি করবে, মানে এরকম একটা তোমাদের মনের ভেতরে চলে আসছে। যার ফলে কি হয়ে যাচ্ছে, তোমরা সেই জিনিসগুলোকে গায়ে লাগাচ্ছ না। বাবা মা যে সব কিছু বলছে সেগুলো তোমরা গায়ে লাগাচ্ছ না, তোমরা তোমাদের মতো সেই বাজে নেশাগুলোতে করে যাচ্ছ, বাজে ধান্দাগুলোতে করে যাচ্ছ। চিৎকার করে করে বাবা মা বলছে, বাবা মা তখন নিম পাতার মতো তেতো হয়ে যাচ্ছে। কিন্তু এটা তোমরা ভুলে যাচ্ছ যে বাবা মা কিন্তু তোমাদের ভালোর জন্যেই বলছে। বাবা মা চায় প্রত্যেক সন্তানরাই ভালো হোক, জীবনে কিছু করুক, সেটা বাবা মা চায়। কিন্তু তোমরা সেটা করছো না, তোমরা সেই বাবা মার কথাই শুনছো না যে বাবা মা তোমাদের ভালোর জন্যেই এত কিছু বলছে। তোমরা তাদের কথাকে গুরুত্ব দিচ্ছ না, না দিয়ে তোমরা তোমাদের মতো করে ইউটিউব দেখছো, ফেসবুক ঘাঁটছো, মোবাইলে গেম খেলছো, দিন রাত গেম, কি একটা গেম যেন আছে পাবজি, এই পাবজি গেমের মধ্যে লেগে গেছো, মার মার ধর ধর, সেই মার মার ধর ধরে লেগে গেছো, চিৎকার করে করে সেই গেমটা খেলছো আর চিৎকার করে করে বন্ধুদের সাথে আড্ডা জমাচ্ছ। বাবা মা শুনে যখন তোমাদেরকে কিছু বলতে যাচ্ছে তোমরা রেগে যাচ্ছ, তোমাদের মাইন্ডটা সেই খারাপ জায়গার সাথে মিশে গেছে, তোমরা সেইভাবেই মিশে গেছো সেখানে। তোমাদের বাবা মার কথা শুনলে সেই সময় কি হয়, তোমাদের রাগ উঠে যায় যে কী সব বলছে এরা, খালি পড়াশোনা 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 করছে, এরকম একটা পরিস্থিতি চলে আসে। কিন্তু নিজের ভবিষ্যৎকে ভালো কিছু করার জন্য যে পড়াশোনাটাই করতে হবে সেই দিকে তোমরা খেয়াল করছো না, যার ফলে নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারছো না। মুখে অনেক কিছু বলা যায়, মুখে অনেক কিছু বলা যায় যে আমি এটা করব, আমি সেটা করব, আমি এ হব সে হব, আমি বড় কিছু হব, বলা যায়, কিন্তু সেই লক্ষ্যটাকে পূরণ করা খুবই কষ্টকর। তার জন্যে কষ্ট করতে হবে। মনে রাখবে, অন্ধকার জীবনে আসলে আলো আসবে। তাই অন্ধকার জীবন যদি আসে তো ধৈর্য ধরে সেই আলোর অপেক্ষা করতে হবে, তার জন্যে কষ্ট করতে হবে, তার জন্যে চেষ্টা চালিয়ে যেতে হবে। ভাবলে হবে না, কাজ করতে হবে। জীবনে কিছু করতে গেলে চেষ্টা চালিয়ে যেতে হবে। তোমার বাড়ির পাশে কেউ একজন ফেল করে গেছে, সেই দাদাটা ফেল করে গেছে, পড়াশোনা ছেড়ে দিয়েছে, এখন সে পস্তাচ্ছে। সে যদি তোমাকে এসে ভালো একটা কিছু বলে, তোমার তার কথাটাও ভালো লাগবে না, তোমার মজা মনে হবে, তোমার কমেডি মনে হবে, তোমার হাসি মনে হবে, আরে এই দাদা তো ফেল করেছে, এই দাদা তো নিজেই ফেল করেছে, এই দাদা আর আমাদেরকে কি বলবে, আমাকে আবার জ্ঞান দিচ্ছে। আরে দাদাটা ফেল করেছে বলেই তোমাকে জ্ঞানটা দিতে পারছে। দাদাটা ফেল করেছে, দাদাটা পড়াশোনা ভালো করে করেনি, সেই সময় খারাপ চক্করে গিয়েছিল বলেই সে বুঝতে পেরেছে যে পড়াশোনার মূল্যটা কতটা। আর সেখান থেকে বুঝতে পেরেই সে জীবনে যে তার স্বপ্নগুলো পূরণ করতে পারেনি, যার জন্যেই তোমাকে সেই ভালো উপদেশগুলো দিচ্ছে। সেই উপদেশগুলো নেওয়ার চেষ্টা করো, সেগুলোকে ভালোভাবে নেওয়ার চেষ্টা করো, সেগুলোকে হেসে উড়িয়ে দিও না। কারণ প্রত্যেকে চায়, যারা তোমার খুব নিজের, যারা তোমার খুব কাছের, তারা চায় তুমি ভালো হও, তুমি ভালো করে পড়াশোনা করে একদিন বড় কিছু করতে পারো। বাবা মা কেন এত রাগ দেখাচ্ছে, কেন এত তোমাকে বকছে? কারণ তুমি যেন একদিন ভালো কিছু করতে পারো, বড় কিছু করতে পারো। তো আমি সেটাই বলবো যে দিন রাত শুধু ওই আমি এটা করব, আমি সেটা করব, আমি অনেক কিছু করব, আমি টিভিতে দেখছি যে একজন আইপিএস অফিসার হয়েছে, আমি সেটা দেখে স্বপ্ন দেখছি যে আমি হব। সেটা ভালো কথা যে তুমি আইপিএস অফিসার দেখে তুমি ভালো আইপিএস অফিসার হওয়ার স্বপ্ন দেখছো। তুমি একজন আইপিএসকে দেখে তোমার এক মনে হলো যে তুমিও আইপিএস অফিসার হবে। তো আইপিএস অফিসার হওয়ার জন্যে তুমি শুধু স্বপ্নই দেখে গেলে দিনরাত, কিন্তু চেষ্টা করলে না, তাহলে কখনোই হতে পারবে না। এর জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। যে কোনো কিছু একটা ভালো রেজাল্ট তৈরি করতে গেলে নিজেকে চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের না করলে তুমি কখনোই নিজের স্বপ্নকে পূরণ করতে পারবে না। তো সেটাই করো যেটা দিয়ে তোমার ভালো হয়। যারা তোমার ভালো চায় তাদের কথা মন দিয়ে শোনো। তো কাল কাল করো না, আজ থেকেই শুরু করে দাও এবং মনোযোগ সহকারে পড়াশোনা করতে থাকো, কঠোর পরিশ্রম করতে থাকো। দেখবে একদিন তোমার জীবন থেকে অন্ধকার ঘুচে যাবে আর তুমিও একদিন তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে। তাই শুধু মুখে মুখে এটা করব, সেটা করব, এটা হব, সেটা হব না ভেবে তার জন্যে চেষ্টা চালিয়ে যাও আর নিজের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতে থাকো।